এটা তো মামাবাড়ির আবদার না, ছাত্রলীগের হাত রয়েছে কি না?
সেই প্রতিপক্ষটাকে আসলে সহমর্মিতার হবে নাকি বিদ্বেষপূর্ণ? জনকণ্ঠের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সাগর আহমেদ। আজ আমরা রাজনৈতিক এবং সমসাময়িক বিষয়বস্তু নিয়ে যার সাথে কথা বলবো তিনি হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর মহিলা দলের আহ্বায়ক নায়াব ইউসুফ। তো নায়াব আপা, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আছি ভালো, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ।
আমরা যেহেতু রাজনৈতিক বিষয়বস্তু এবং সাম্প্রতিক ঘটনা নিয়েই কথা বলি, তো সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ইচ্ছাকৃতভাবে হোক আর চাপে পড়ে হোক বা অন্য যে কোনো কারণে হোক, তাদের কিন্তু দায় দায়িত্ব কিছুটা হলেও অবহেলার দিকে আমরা দেখতে পাচ্ছি। কারণ গত কয়েকদিন ধরে যত ধরনের অপরাধ ঘটছে এবং গত এই ৫ আগস্টের পর থেকে এখন পর্যন্ত ৭০০রও বেশি খুন হয়েছে। কয়টি খুনের সঠিক তদন্ত হয়েছে আসলে আমরা এখনো পর্যন্ত কেউ সেটার হিসাব জানি না। এবং রাস্তাঘাটে বখাটেরা মারামারি করছে, ওই কোনো কোনো জায়গায় ছিনতাই হচ্ছে, বেশিরভাগগুলোই অপরাধগুলোর কোনো সুরাহা মিলছে না। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে এই কাজের যে একটু অবহেলা, এটা ঠিক কারণ কি বলে আপনি মনে করেন?
আসলে এই 15 বছর আইন শৃঙ্খলা বাহিনী তারা তো স্বাধীনভাবে কাজ করতে পারে নাই। তাদেরকে বলা হয়েছে একে ধরো, একে মারো। হ্যাঁ, তারা তারা নিজেদেরও তাদের মাথা ঠিক ছিল না, তারা যে কি করবে। এখন তারা স্বাধীনতা হয়তো বা পেয়েছে, কিন্তু তারা, আমি যেটা দেখি, তারা এখনো ভীত সন্ত্রস্ত আছে যে 5ই অগস্টের পরে কিছুদিন আমার মনে হয়েছে তারা মনে করেছে আবার আওয়ামী লীগ ফিরে আসছে কিনা, তাদের উপর কোনো চাপ সৃষ্টি হবে কিনা। কারণ এত ভয় তাদেরকে দেখানো হয়েছে এই পুলিশ প্রশাসনকে যে তাদের কথার বাইরে গেলেই তাকে বদলি করা হবে, তাকে অব্যাহতি দেওয়া হবে। সেই ভয়ের মধ্যে কিছুদিন তারা ছিল। তারপরে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন অবনতি হচ্ছিল, তখনও তারা মনে করছে যে এখন আওয়ামী লীগ সরকার নাই, এখন কোন সরকার আছে, এখন বিএনপি সামনে আসবে। তো তারা ওই ভয়টা কাটিয়ে উঠতে পারে নাই আমার মনে হয় অনেক দিন। তো তারপরেও ওনারা এখন মোটামুটি কাজ করছে, আসামিকে ধরার চেষ্টা করছে। কতটা তাদের মনের থেকে সেই ইচ্ছাটা আছে যে আসামিকে আসলেই ধরতে হবে সেটা জানি না, তাদের ভেতরের কথা, কিন্তু তারা চেষ্টা করছে এখন। কিন্তু আমার মনে হয় সরকার একটু তাদেরকে আরেকটু তাদের মানে প্রশাসনকে একটু কঠিনভাবে তাদের বলা উচিত যে অপরাধ যেগুলো হচ্ছে, যেগুলো ঘটনা ঘটছে, সেগুলো যেন সঠিক তদন্তের মাধ্যমে আসামিকে ধরে তারা ব্যবস্থা নেয়। আমার মনে হয় এটা সরকারের পক্ষ থেকে তাদেরকে চাপ দেওয়া উচিত। তা না হলে দিনে দিনে আমরা দেখলাম যে অপরাধ অনেক বেড়ে গেছে এলাকায়, ঢাকায়। সেদিনও দেখলাম হামলা হয়েছে উত্তরা থানায়।
তো সেই জন্য আমার মনে হচ্ছে সব মিলিয়ে পরিস্থিতি এখনো ঠিক যে স্বাভাবিক হয়েছে সেটা বলা যায় না। এখনো পুলিশ প্রশাসন বলেন আর সরকার বলেন, তারা সকলে একটা মানে একটা ফেজ দিয়ে যাচ্ছে, মনে হয় ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আসলে 15 বছরে এই সময়টা অনেক দীর্ঘ। মানুষের উপরে যেভাবে জগদ্দল পাথর তারা চেপে বসেছিল, এটার থেকে কাটিয়ে উঠতেও সময় আমাদের মনে হয় আমাদের দেওয়া উচিত প্রশাসনকে বা পুলিশকে। তো আমরা তাদের সাথে যথেষ্ট
সাহস দেওয়ার চেষ্টা করছেন।
কোঅপারেট করছি। আমরা কোঅপারেট করছি যে আপনাদের ভয়ের কিছু নাই, আপনাদের যেটা অন্যায় সেটার বিরুদ্ধে আপনাদের দাঁড়াতে হবে, সেভাবে করে আমরা সাহস দিচ্ছি তাদেরকে।
সাম্প্রতিক সময় দেখেছি যে তিতুমীরের শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং তারা রেল অবরোধ পর্যন্ত তারা করেছিল এবং এটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। তো ছাত্ররা যে অযৌক্তিক হোক বা যৌক্তিক হোক, এই দাবিগুলো এখনই যে পূরণ করতে হবে এমন ধরনের মানসিকতা নিয়ে আন্দোলনে নামছে, অর্থাৎ এই সরকারকে তারা সময়ই দিতে চাচ্ছে না তাদের সংস্কারের জন্য। তো এই যে অরাজক অবস্থা মাঝে মাঝে হচ্ছে, এটার পেছনে কি অন্য কোনো দলের ইন্ধন আছে?
হ্যাঁ, এটা তো স্পষ্টতই, এবং মনে তো হয় এবং দেখলামও যে তিতুমীর কলেজের এই যে ঘটনা, তারা ইউনিভার্সিটি করতে হবে, এটা তো মামাবাড়ির আবদার না। আপনি ইউনিভার্সিটি করার জন্য তো আপনার ক্রাইটেরিয়া কিছু ফুলফিল করতে হবে, বললেই তো আর হয়ে যায় না, তো সময়ও তো দিতে হবে। তারা যদি এদেশের সচেতন নাগরিক হয়, তারা সাধারণ মানুষকে কেন নাজেহাল করবে, কেন তাকে ভোগান্তিতে কেন ফেলবে?
ভোগান্তিতে ফেলবে,
তারা একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, তারা সবার সুবিধা অসুবিধা দেখা উচিত। কিন্তু আমার কাছে মনে হয় যে এবং সেটা দেখলামও, এদের পিছনে পতিত সরকারের কিছু লোকজন হাত রয়েছে, ছাত্রলীগের হাত রয়েছে, এবং সেই জন্যই তাদের খাওয়ানো হচ্ছে, তাদের খাওয়া দাওয়া হচ্ছে, তাদেরকে থাকার ব্যবস্থা করে দিবে হোস্টেলে, এইসবও দেখলাম।
হাত রয়েছে। তাহলে সাধারণ শিক্ষার্থীরা তাদের ফাঁদে পা দিচ্ছে।
এখন পা দিচ্ছে এখানে সবাই শিক্ষার্থী কিনা, সবাই তিতুমীর কলেজেরই শিক্ষার্থী কিনা সেটাও তো ঠিক নাই। এখানে বহিরাগত হতে পারে, শিক্ষার্থী ছাড়াও অন্য কেউ থাকতে পারে, এবং সাথে শিক্ষার্থীরাও আছে। তাদের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, তাদেরকে বসতে বলা হচ্ছে, এক জায়গায় অবরোধ করতে বলা হচ্ছে, তারা করছে আর কি।
তো ছাত্রদের কথা শুনে মনে পড়লো যে ছাত্ররা তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন করেছিল জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময়, তখন সমস্ত দল, আপনাদের বিএনপিও তাদের সাথে একাত্মতা পোষণ করেছিল, সরাসরি হোক কিংবা পেছনে থেকে হোক তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করেছে এবং আপনারাও মাঠে নেমেছিলেন, গণ অভ্যুত্থানের সময় আপনারাও মাঠে নেমেছেন।
অফকোর্স।
তো তাদেরকে সহযোগিতা করেছেন ওই সময়। এখন তারা নতুন রাজনৈতিক দলগুলো গঠন করছে, নতুন রাজনৈতিক দল যদি গঠন করে, আপনারা তাদের পক্ষে থাকবেন নাকি তাদের বিপক্ষে?
না না, বিপক্ষে থাকবো কেন? এটা গণতান্ত্রিক একটি দেশ।
আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমাদের দল, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন বাকশালের অবসান করিয়ে, এবং আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। তারা যে কোনো কারো অধিকার আছে দল গঠন করার, করতে পারে, এবং আমরা সেটা স্বাগত জানাই।
দল গঠন করার,
এবং তারা জুলাই অভ্যুত্থানে তাদের যে ভূমিকা ছিল এবং তারা জনগণকে সম্পৃক্ত করতে পেরেছে, এবং আমরাও তাদের সাথে ছিলাম, প্রত্যক্ষভাবেই ছিলাম আমাদের দল। তো তারা যে ভূমিকা সাহসিকতা দেখিয়েছে, তারা একটা দল এদেশের রাজনীতিতে তারা ভূমিকা রাখতেই পারে, এতে আমাদের কোনো আপত্তি নাই। নির্বাচনের সময় অন্য আরেকটি রাজনৈতিক দল তো প্রতিপক্ষই হয়, এটা তো আর আপনার বিএনপি না,
তো সেই প্রতিপক্ষটাকে আসলে সহমর্মিতার হবে নাকি বিদ্বেষপূর্ণ?
না না না, সহমর্মিতারই হবে, কারণ তারা কম বয়সী, নবীন, তারা রাজনীতিতে। নেক্সট জেনারেশনকে তো আমাদের welcome করতে হবে। আমরা আর কতদিন, এক জেনারেশন শেষ করে তো আরেক জেনারেশনকে চান্স দিতে হবে রাজনীতিতে, দেশ গড়ার কাজে। অবশ্যই সহমর্মিতা থাকবে, আমরা welcome জানাই, স্বাগত জানাই, এবং আমাদের চেয়ারপারসনও সেটা বলেছেন, তাদের স্বাগত জানিয়েছেন। এবং তারা পজিটিভলি দেশের কাজ করতে পারলে এবং আমরা খুশি, তারা আমাদের সন্তানদের মতো, আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করব, সহমর্মিতা আমাদের থাকবে। এবং নতুন যেটা বললাম নবীন, আমাদের কাছ থেকে তো শেখারও, তাদের প্রবীণদের কাছ থেকে শেখার তো তাদের কিছু থাকবে। আমরা আশা করি যে আমাদেরকেও তারা সেইভাবে নেবে, যে আমরা প্রবীণদেরকেও সেই সম্মানটা দেখাবো, যারা আগে রাজনীতিতে ছিল, আমরা সম্মানটা দেখিয়ে আমরা দেশের কাজে নিয়োজিত হব, সেটাও তাদের, সেই মানসিকতাও তাদের থাকতে হবে।
তো রাজনৈতিক দলের কথা শুনে আরেকটা বিষয় মনে পড়লো যে আপনি মহিলা দলের সাথে আপনার দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে। তো আপনাদের দলের স্বার্থে হোক কিংবা দেশের স্বার্থে হোক, মহিলা দলের ভূমিকাটা আসলে কি?
মহিলা দল তো সবসময়, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনি তো মহিলা বিষয়ক মন্ত্রণালয় তৈরি উনি সৃষ্টি করেছিলেন উনি ক্ষমতা পাওয়ার পরে। এবং মহিলারা, উনি বুঝতে পেরেছিলেন যে আজকে আমাদের জনসংখ্যার অর্ধেক মহিলা, তারা বাড়িতে থেকে একটি দেশের উন্নয়ন হয় না তাদেরকে ঘরে রেখে। তো উনি মহিলা দল করলেন, মহিলা বিষয়ক মন্ত্রণালয় করলেন। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি মেয়েদের পড়াশোনা অবৈতনিক করেছিলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত, প্রথমে 91 থেকে 96 পর্যন্ত যখন ক্ষমতায় ছিলেন, এবং 2001 থেকে উনি ডিগ্রি পর্যন্ত মেয়েদের পড়াশোনা উনি ফ্রি করে দিয়েছিলেন। এটা একটা ঐতিহাসিক একটা মাইল ফলক দেশের জন্য।
মাইল ফলক।
এবং মহিলা দল, আমরা মহিলা দলে আপনারা দেখেছেন এই 15 বছরের আন্দোলনে কিভাবে তারা ভূমিকা নিয়েছে। আমরা মিছিলের সবসময় সামনে থাকতাম মহিলা দল। তো এতে বুঝতে পারছেন যে মহিলা দল এদেশের কাজে মহিলারা পিছিয়ে নেই এবং বিশেষ করে মহিলা দল আমরা সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছি এবং করবো ইনশাল্লাহ সামনে। 15 বছর তো আমাদেরকে কোনো ইলেকশনে কোনো পার্টিসিপেট করতে দেওয়া হয়নি, আমরা করতে পারিনি, কিন্তু আমাদের অনেক মহিলা কাউন্সিলর আছে যারা নির্বাচন করেছেন, নির্বাচনে তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে এবং রাজনীতিতে এবং দেশ গড়ার রাজনীতিতে তারা সক্রিয় ভূমিকা পালন করবে ইনশাল্লাহ সামনে আমরা যখন সুযোগ পাবো।
অনেক মহিলারা কিংবা মেয়েরা মহিলা দলে আসতে চাবে ভবিষ্যতে, যদি আপনাদের কার্যক্রম ভালো হয় আপনাদেরকে দেখে, তাদের প্রতি আপনার কি পরামর্শ থাকতে পারে? কারণ আমি দেখতে পেয়েছি যে আমরা মহিলারা বা মেয়েরা যখন আন্দোলন সংগ্রাম করেছে, আপনি 24শে জুলাই অভ্যুত্থানের দিকে তাকালে দেখতে পাবেন 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনে তখনও কিন্তু মহিলারা একদম সামনের সারিতে, মেয়ে শিক্ষার্থীদের সামনের সারিতে ছিল।
হ্যাঁ, অবশ্যই।
তো নিজের ঘর থেকে বের হয়ে কিছু বেড়াজাল ডিঙিয়ে তবেই তাদের আন্দোলনে কিংবা রাজনীতিতে আসতে হয়। তো নিজেদের বেড়াজাল ডিঙিয়ে যখন রাজনীতিতে আসবে অনেক প্রতিবন্ধকতার শিকার হবে, সেই প্রতিবন্ধকতা টপকে দেশের স্বার্থে কিভাবে কাজ করবে মেয়েরা, তাদের প্রতি আপনার কি পরামর্শ?
আমরা মহিলা দল আছি এই দেশের মহিলাদের জন্য, আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করব সব দিক থেকে। কিন্তু মহিলাদের যেটা মনে রাখতে হবে, তারা মনে সাহস নিয়ে আগাতে হবে। তারা যেমন বাড়িতে তারা সন্তানদের লালন পালন করবে, তেমনি এই দেশের উন্নয়নে রাজনীতিতে তাদের ভূমিকা পালন করতে হবে। সেই সাহসটা নিয়ে, সেই মন মানসিকতাটা নিয়ে তাদের বের হয়ে আসতে হবে এবং নিজের সেলফ রেসপেক্ট বজায় রেখে যে কোনো কাজ, রাজনীতি বলেন বা যে কোনো কাজে তাদের নিজের আত্মসম্মান বোধটা থাকতে হবে এবং সেলফ রেসপেক্টটা রেখে কাজ করতে হবে এবং মনে জোর থাকতে হবে, কনফিডেন্সটা থাকতে হবে যে আমরা পারবো। বাড়িতে যেমন আমরা বাড়ি সামলাই, হ্যাঁ মহিলারা, তেমনি আমরা বাইরের কাজেও আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারবো।
সব কাজই দেখা যায় মহিলারাই সম্পন্ন করে।
সেই কনফিডেন্সটা থাকলে কেউ আমাদের আটকাতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ, অনেক বিষয় নিয়ে আমরা কথা বললাম। তো জনকণ্ঠের পক্ষ থেকে আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গিয়েছি।
জি
আপনি এতক্ষণ আমাদের সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, thank you.